গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। আর মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। ওর বাবাকে বললাম তুমি ঘরে যাও, আমি একটু বাজারে যাব, ফুল আর কিছু সবজি পেলে নিয়ে যাব। তাই আজকে গেট খোলা ছিল, সকাল সকাল খুলেছিল গেটটা, আর কে যেন ফুলগুলো তুলে নিয়ে গেছে। তো ফুল নেই, তার জন্য আমি ফুল নিতে এসেছি। আর কিছু সবজি পেলে আমি নিয়ে যাব। তো এদিকে ভাইকে বললাম, ভাই আমাকে এক টোপলা ফুল দাও। বলল যে দিচ্ছি। আমি বললাম লাল ফুল দুটো বেশি দিও। বলে কি 100টা দিয়েছি, দেখে নাও, 100 টাকা দাও, দেখো কয়টা আছে। আমি বললাম তুই মিথ্যা কথা বলছিস, 100টা দেসনি। তারপর নিয়ে নিলাম দুটো লাড্ডু। আর এদিকে লাড্ডু আর ফুল নিয়ে আমি বাড়ি যাচ্ছি। আর এদিকে সবজিও দেখছি, ফলও দেখছি, পর্তা মানে দামে বনলে আমি নিব। তো দেখলাম যে অনেক দাম চাচ্ছে, সকাল সকাল বলে এত দাম। তার ভাবলাম যে না চলে যাই, পরে নিয়ে নেব। তারপর আমি ঘরে চলে আসলাম। তো সময় আছে বলে ভাবলাম সকাল সকাল পূজাটা দিয়ে নেই। সকালে তো একবার স্নান হয়ে গেছে, তা আরেকবার স্নান করে আমি পূজাটাও দিয়ে নিলাম। তো আমি কাপড়গুলো ধুয়ে নিয়ে ছাদে দিয়ে আসতে যাচ্ছি, আর ওর বাবাও চলে এসেছে ওর মধ্যে। তারপর বললাম যে কী এনেছো, বলে কই মাছ এনেছি। তো আমি বললাম ঠিক আছে ঘরে রাখো, আমি ছাদে এগুলো মেলে আসি, তারপর মাছগুলো কাটছি। বললো যে 20 টাকা চেয়েছে বলে আমি আর ওনাকে দিয়ে কাটাইনি, তুমি কেটে নাও। আমি বললাম এখন নিয়ে আসছো, তোমাকে দিয়ে তো আমি দিতে পারবো না, দেরি হয়ে যাবে। বলে করতে থাকো, দেখো কতটুকু টাইম লাগে। তো মাছগুলোকে লবণ দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, দেখো ঢাকনা খুলেও একটা মাছ বেরিয়ে গেছে। তারপর মাছগুলো কেটে টেটে ধুয়ে টুয়ে আমি রান্না করে নিলাম। তো ওর বাবা নিতে পারেনি, দেরি হয়ে গেছে। তো বলেছিল শস্য দিয়ে খাবে, তো শস্য দিয়ে করে দিয়েছি। তারপর সবজির সাথে ওর বাবা দুটো টিপা ফল নিয়ে আসছিল, তো ওগুলো খেয়ে নিলাম। তারপর মেয়েকে আনতে চলে যাচ্ছি। তো মেয়েকে আনতে যাচ্ছি, আর ওইদিকে সৌরভের মা ফোন করেছিল যে বেরিয়েছো। আমি বললাম হ্যাঁ বেরিয়েছি, তুমি জায়গা রাখো আমার জন্য, আমি গলির মুখে দাঁড়িয়ে আছি। তো ওর মা তো আর আসছে না, আসছে না। তো ওই সময় একটা টেকার এসে আমার সামনে দাঁড়ালো।
তো মেয়েকে স্কুল থেকে নিয়ে সিধা চলে আসলাম সোনারু দোকানে। মেয়ের কানের বানাতে দিয়েছিলাম, ওগুলো সোনারু বললো নিয়ে এসো আমি পরিয়ে দিই। তো ওকে নিয়ে ওগুলো পরাতে এসেছি। তো একটা কোনো মতে উনি ঢুকিয়েছে, আর একটা পারছিল না। তো মেয়েকে নিয়ে সিধা আবার চলে আসলাম। তো একটা ঢুকাতেই ও একটু ব্যথা পাচ্ছিল। তারপর রাস্তা দিয়ে আস্তে আস্তে বলে, মা পাইনাপেল খাবো। তো ভাবলাম ঠিক আছে, তো পাইনাপেল আর ঢেঁকি শাক আর এসে নিয়ে নিয়েছি তোমার কলার মোচা। তো পাইনাপেলটা আমি বললাম কেটে দেই, বললো যে ঠিক আছে কেটে দাও। তো আমি পাইনাপেলটা কেটে এখন আমরা খেতে বসে গেছি। আর ব্লগটা কীরকম, তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন খেয়ে দিয়ে আমরা ঘুম আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর এখন আমরা পাইনাপেল খেয়ে নিই, তারপর ভাত খাবো। Tata, bye bye.